একটা বিষয় যেটা হচ্ছে, আমাদের মোকামে যে দাম এবং কলকাতায় সেটা গিয়ে যে দাম, এর যে একটা হিসাব, ধরুন আমার এখানে এখন মোটামুটি বিক্রি হচ্ছে 13 টাকা আপনার 75 পয়সা কাছাকাছি। তাহলে কলকাতায় গিয়ে এইটা কী দামে বিক্রি হওয়া উচিত, এটা ভাবতে হবে। এরপর এখানে আলুটা লোডিং হওয়ার পর মাঝে যে খরচ, সেই খরচটা মোটামুটি আপনি ধরুন 2 টাকা থেকে 3 টাকা খরচ পড়ে যাচ্ছে পার কেজিতে। কারণ 1 টাকা যায় গাড়ি ভাড়া, আর 1 টাকা যায় যারা পাইকারি বিক্রি করেন। পাইকারি বিক্রি করেন, এর মধ্যে একটা ব্যাপার আছে যেটা আমরা বলতে পারি না বা বলি না। আলুর শর্টেজ দেখা যায়, খালাসি 1 কেজি প্রায় 500 খুলে নিল, এই হিসেব ধরে আলুটা শর্টেজ হচ্ছে, ওরা ওখানে প্রায় 2 কেজি আলু শর্টেজ হয়ে যায় সেই হিসেব ধরে। এবং আলুটা যখন বিক্রি করে, পাল্লা বিক্রি করে বা খুচরো বিক্রি করে, ওদের প্রায় বস্তা 3 কেজি শর্টেজ হয়ে যায়। এবং ওই যে বললাম 30 থেকে 35 কেজি ভালো আলুটা পাওয়া যায়, বাদ বাকিটা বা ছাঁটে ছাঁট মাঝারি কম দামে বিক্রি করতে হয়। সেক্ষেত্রে তাহলে কত হলো? 16 টাকা 75। এবার একজন ডালাওয়ালা সারাদিনে আলু বিক্রি করবে খুব জোর 2 বস্তা আলু। 2 বস্তা আলুতে দেখা যাচ্ছে সে 200 থেকে 250 টাকা লাভ পাচ্ছে যদি এই 20 টাকা দামে বিক্রি করে। এবার বলুন, একটা সংসার, তার সংসার ওই 250 টাকায় চলবে? চালাতে পারছে না। যার ফলে আমরা যারা কলকাতায় আলু পাঠাচ্ছি, ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে টাকা দিতে পারছে না। তাহলে ওদেরও মিনিমাম আমার মনে হয় পার কেজিতে 4 থেকে 5 টাকা কেজিতে লাভ রাখতে হবে। তা 4-5 টাকা কেজিতে লাভ রাখতে গেলে তাহলে ওদেরকে 22 টাকা কেজি আলু বিক্রি করতে হয়, কিন্তু ওরাও বিক্রি করছে 20 টাকা, 20 টাকার বেশি বিক্রি করতে পারছে না, কম্পিটিশন মার্কেট।
ওরাও ঠিকমতো সংসার চালাতে পারছে না, আমাদের টাকা ঠিকমতো দিতে পারছে না। এর ফলে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এই সব দিকগুলো একটু ভাবনা চিন্তা করতে হবে। এইগুলো ভাবনা চিন্তা না করলে আগামী দিনে মানে চাষিও সঠিক দাম ঠিকমতো পাবে না, আর ব্যবসাদাররাও ঠিকমতো লাভবান হতে পারবে না। যাই হোক, সরকারের কাছেও আমার অনুরোধ, আগামী দিনে সহায়তা মূল্য ঘোষণা করাটা খুবই ভালো। সেই মূল্যে আমরা ব্যবসাদাররা আলু বিক্রি করতে পারবো। আরেকটা বিষয়, যেটা সিন্ডিকেট মার্কেট বলা হচ্ছে, একটা মার্কেট যদি সম্ভাব্য দাম ঘোষণা না করতে পারা যায়, তাহলে কে ঘোষণা করবে? বর্ধমান বর্ধমানের মতো মার্কেট করবে, হুগলি হুগলির মতো মার্কেট করবে, বাঁকুড়া বাঁকুড়ার মতো মার্কেট করবে, মেদিনীপুর মেদিনীপুরের মার্কেট করবে। বর্ধমানের লোক এসে তো আমাদের তারকেশ্বরের মার্কেট বা হুগলির মার্কেট করে দিতে পারে না। আবারও বলি, আলু চাহিদা ও যোগানের ওপর ভর করেই আলুর মার্কেট হওয়া উচিত। সেখানে কোনো জায়গায় যদি আলুর কোয়ালিটি খারাপ থাকে, সেখানে যদি কম দামে বিক্রি করে, যেখানে আলুর কোয়ালিটি ভালো, সেই কোয়ালিটি আলুর যদি কম দামে বিক্রি করতে হয়, কত লোকসান খাবে? কোনো শ্রেণী আজ লোকসান খাচ্ছে না। আজকে 5 টাকার মিষ্টিটা 7 টাকা হয়ে গেছে। সেলুনে যান, 15-20 টাকার দাড়ি কাটাটা আজকে 30 টাকা হয়েছে। তাহলে কেউ লোকসানে করছে না, যত লোকসান হতে হচ্ছে এই আলুওয়ালাদের বা চাষিদের। চাষিদেরকেও একটা মিনিমাম লাভ লভ্যাংশ তাদেরকে দেওয়া উচিত।